বন্ধুরা, আমি খুব ভয়ঙ্কর বিপদে আছি, আমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করুন। আমার গার্লফ্রেন্ড মানে তোমাদের ভাবি, সে এইচএসসি পরীক্ষায় ফেল করছে, তার বাবা মা নাকি বলছে তাকে স্কলার সাথে বিয়ে দিয়ে দিবে। এখন আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি কিছু একটা করো, নাহলে আমাকে স্কলার সাথে বিয়ে দিয়ে দেবে। এখন আমি কি করব বন্ধুরা, আমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করুন। তার থেকে আরও ভয়ঙ্কর বিষয়, আমার এক্স ফেল করছে, ফেল করার পরে আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি কিছু একটা করো, নাহলে আমাকে বিয়ে দিয়ে দেবে বলছে বাড়ি থেকে। এখন এক বছর হলো ব্রেকআপ হয়েছে, সে আর একটা ছেলের সাথেও সম্পর্ক করছে। এখন আমাকে বলে আমি কিছু একটা করব, কি করব বন্ধুরা, আমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করুন। তার থেকে আরও ভয়ঙ্কর একটা বিষয় বন্ধুরা, আমি একটা মেয়ের সাথে কয়েকদিন ধরে কথা বলি, ফটায় ফেলছিলাম, মানে প্রেম প্রেম একটা ভাব চলে আসছিল। সে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমি পরীক্ষায় ফেল করে ফেলছি, আপনি কিছু একটা করেন, না হলে আমাকে বিয়ে দিয়ে দেবে। আমি কি করব বন্ধুরা, আমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করুন। এদিকে তার থেকে সব থেকে ভয়ঙ্কর বিষয়, আমার বাড়িতে বউ আছে, সেও আবার গত বছর এসএসসি পরীক্ষায় ফেল করছে। সে আছে বাড়িতে, আমার মতো মানুষের সাথে তার বাবা মা ফেল করার পরে বিয়ে দিয়ে দিয়েছে। এখন আমি কি করব, বাড়িতে বউ, এদিকে তিনজন, আমি কাকে বেছে নেব বন্ধুরা? বউ তো বাড়িতে আছে, এই তিনজনের মধ্যে কাকে আমি বেছে নেব? আপনারা আমাকে একটা পরামর্শ দেন। আর বিয়ে করার পর বাড়িতে বউ বউ কি করবে, বউকে কিভাবে বুঝাতে হবে, তার জন্য পরামর্শ চাই বন্ধুরা, ভয়ঙ্কর বিপদে আছি।